আয়োজিত আজকে জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন ১৭টি বৎসর যেই মানুষটি বিএনপির সকল নেতাকর্মীকে আওয়ামী লীগের হাতে রক্ষা করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন, সেই প্রিয় নেতা, প্রিয় মানুষ, আমাদের আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন জনাব তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠজন, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন রাজবাড়ী পৌর বিএনপির সম্মানিত সাবেক আহ্বায়ক জনাব মাহবুব চৌধুরী দুলাল, উপস্থিত আছেন রাজবাড়ী স্বেচ্ছাসেবক দলের জেলার সম্মানিত আহ্বায়ক জনাব আব্দুল মালেক খান, পৌর বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, আমার ১৪টি ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, গোয়ালন্দ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সভাপতি সাহেব এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুব দলের বন্ধুরা পাশে উপস্থিত আছেন। ১৪টি ইউনিয়ন থেকে আগত আমার মা বোনেরা, সম্মানিত নেতৃবৃন্দ, আজকে সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া সাহেবের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথী ও বন্ধুরা, নির্বাচন অতি সন্নিকটে। প্রতি বছরের ন্যায় বিগত সময় আমাদের একজন রাজবাড়ী বিএনপি বলতে যাকে আমরা মনে করতাম, সেই নেতা প্রয়াত অ্যাডভোকেট এম এ খালেক সাহেবের নির্বাচনের সময় আমরা কি দেখলাম? মাত্র ২৫০০ ভোটের ব্যবধানে আমাদের সেই নেতাকে হারিয়েছে কে? আওয়ামী লীগের কিছু দোসররা। আজকে দেখেন সেই নির্বাচনে একজন মন্ত্রী মহোদয়ের প্রিয় ছিলেন, রিলিফের কাপড় নিয়ে বিভিন্ন ইউনিয়নে গিয়ে সহজ সরল মানুষকে সেই কাপড় বিলি করে দিয়ে কিছু ভোট কিন্তু সে আওয়ামী লীগের পক্ষে দিয়েছিল। যেই কারণে আমাদের ভাই প্রয়াত নেতা অ্যাডভোকেট এম এ খালেক সাহেবকে আমরা এমপি হিসাবে দেখতে পারি নাই। সাথী ও বন্ধুরা, আজকে আমরা কি দেখলাম? গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে আলিপুর ইউনিয়ন বিএনপির ভাইয়েরা এখানে আছেন, সেই লোকটি জনাব আব্দুল সালাম মিয়া আলিপুর ইউনিয়ন বিএনপির পক্ষে কাজ না করে সেখানে গিয়ে কি করেছেন, ওই যে মিলন নামে এক ভদ্রলোক আওয়ামী লীগের প্রার্থী ছিল, তার পক্ষে নির্বাচন করে নাই সালাম সাহেব, সত্যি কথা বলেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম সাহেবের আজকে জনপ্রিয়তা দেখে একটি মহলে পারপাক সার্ভ করার জন্য, এজেন্ডা বাস্তবায়ন করার জন্য জায়গায় জায়গায় দুই একটি পোস্টার লাগিয়েছেন। সেই পোস্টারে রাজবাড়ী সদর উপজেলা, রাজবাড়ী পৌর, গোয়ালন্দ উপজেলা এবং গোয়ালন্দ পৌর কোন নেতা কর্মীর কিন্তু ছবি নাই। তাহলে উনি কি চান? উনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছেন এবং ওই সংস্কারবাদী নেতা, সেই নেতার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উনি মাঠে ঘাটে নেমেছেন। যেই লোকটার পক্ষে পোস্টার দেওয়ার মতো একটা লোককে খুঁজে পাওয়া যায় না, সে আবার এমপি হবেন। আমি আপনাকে বলতে চাই, অতীতের সকল ভুল ক্ষমা চেয়ে আসেন আমরা সম্মিলিতভাবে আমাদের বিশ্ব নেতা জনাব তারেক রহমান সাহেব যাকে নমিনেশন দিবে আমরা তার পক্ষে কাজ করব। কিন্তু আজকে আমরা কি দেখলাম, গত 5ই আগস্ট গোয়ালন্দ মোড়ে আমরা যে সমাবেশ করেছিলাম, সেই সমাবেশটি হয়েছিল আমাদের চেয়ারপারসনের জনসভায় যেরকম লোক হয় কাছাকাছি এরকম লোকের সমাগম কিন্তু হয়েছিল। সাথী ও বন্ধুরা, আমরা আজকে এই সভা থেকে ঘোষণা করতে চাই, অ্যাডভোকেট আসলাম মিয়া আমাদের রাজবাড়ির জনতার এমপি হিসাবে আমরা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথা বলবো। 14 ইউনিয়নের যে সমস্ত বন্ধুদের কাছে আমি আপনাদেরকে সদস্য সংগ্রহ করার জন্য এবং সদস্য নবায়ন করার জন্য অ্যাডভোকেট আসলাম সাহেবের দেওয়া যে সমস্ত ফর্ম আমি আপনাদের কাছে বিতরণ করেছি, আমি কিন্তু সিরিয়াল নম্বর রেখে রেখেছি, কত থেকে কত পর্যন্ত কোন ইউনিয়নে দিয়েছি। কোন নেতা যদি আওয়ামী লীগের কোন নেতার নাম আমার ওই কুপনে অন্তর্ভুক্ত করে, আমি থাকবো না, আপনি থাকার সুযোগ কিন্তু আমি রাখবো না। একদম পরিষ্কার কথা আমার। আওয়ামী লীগের ওই দুষ্কৃতিকারীরা আমার যাতে বিএনপির কোন সদস্য হতে না পারে, সাবধান। আমার 14 ইউনিয়নে আমার যে সমস্ত সভাপতি সেক্রেটারি আছে তারা অত্যন্ত চৌকস, আপনারা নিজ হাতে এটা হ্যান্ডেল করবেন, কারো কাছে কিন্তু এই বই ছেড়ে দিবেন না। দেখা গেল আওয়ামী লীগের একটা লোকের নাম লিখে আপনাকে একটা বিব্রতকর অবস্থায় ফেলতে পারে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আওয়ামী লীগের কোন লোক যেন এই সদস্য ফর্মে নাম আসতে না পারে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে পার্টি অফিস, অনেকেই বলেন জেলা বিএনপির পার্টি অফিসে আমরা যাই না। কেন যাই না? কার নির্দেশে, কার পরামর্শে? জনাব তারেক রহমান সাহেব যেখানে বলেছেন, যেই নেতার পাশে আওয়ামী লীগের কোন নেতার ছবি থাকবে, সে বিএনপির কোন কমিটিতে থাকতে পারবে না। আমরা কি দেখলাম? পার্টি অফিসে কোথাকার মিল্টন, জাতীয় পার্টির জেলার সেক্রেটারি, উনি এমপি ক্যান্ডিডেট ছিলেন, বিভিন্ন সময় এরশাদ সাহেবের সাথে যোগাযোগ করেছেন, ছবি আছে, ভিডিও আছে। তাকে দলে নেওয়ার কারণে আমরা কিন্তু ওই অফিসে যাইতে ঘৃণাবোধ করি। এই কারণে ঘৃণাবোধ করি, পবিত্র আমানত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, জনাব জিয়াউর রহমান সাহেবের পবিত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলকে বিতর্কিত করার জন্য কিছু লোক তাদের ব্যক্তি স্বার্থ সিদ্ধি করার জন্য আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির এই সমস্ত লোকজনকে পার্টি অফিসে নিয়ে যাচ্ছে। আজকে জাকির সর্দার নৌকার চেয়ারম্যান, জাকির সর্দারের মতো সন্ত্রাসী এলাকায় নাই। সেই সন্ত্রাসীকে দলে নেওয়ার জন্য পার্টি অফিসের ছবি দেখলাম। জনাব জাকির সর্দার, বিএনপির কোন মিছিলে তোমার যদি দেখা যায়, আমি বলে গেলাম, আমি আল্লাহ তাআলা গত 18 জুলাই আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে। আওয়ামী লীগের সাথে সখ্যতা করে কোন নেতা যদি জাকির সর্দারকে ইস্টাবলিশ করার চিন্তা করে, রাজবাড়ী সদর উপজেলা বিএনপি ঐক্যবদ্ধভাবে দুর্বার আন্দোলন করে তুলবে। সংগ্রামী সাথী বন্ধুরা, শুধু বসন্তপুর নয়, 14টি ইউনিয়নে যারা ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছে, আমাদের নেতার নির্দেশ ছিল যে কেউ এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাবেন না এবং ভোটের মাঠে যাবেন না। আজকে যারাই চেয়ারম্যান হয়েছে তারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চেয়ারম্যান হয়েছে। 14 ইউনিয়নের কোন নেতা নাই যারা বিএনপির চেয়ারম্যান। সংগ্রামী সাথী বন্ধুরা, আর আমি একটি কথা আপনাদেরকে বলি, এই চেয়ারম্যানদের কাছে আপনারা কেউ দুটা পাঁচটা কার্ডের জন্য কিন্তু আর যাইতে পারবেন না। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা 17টি বছর না খেয়ে না ঘুমিয়ে আজকে বউ বাচ্চা কাচ্চাকে বাসায় রেখে ঝরে জঙ্গলে রাত্রি যাপন করেছি। আমাদের যদি তখন সমস্যা না হয়, অপেক্ষা করেন আর 5টি মাস 6টি মাস, ইনশাল্লাহ আগামী দিনে আজকের এই প্রধান অতিথি আমাদের অ্যাডভোকেট আসলাম মিয়া সাহেব ইনশাল্লাহ এমপি হবে। আর নমিনেশন।
আমাদের কি বিবেক বিবেচনা নাই? এত কাজ করতেছে 14 ইউনিয়নের নেতারা, তারা বুঝে না নমিনেশন কে পাবে। কোথায় গেল, কোথায় গেল সেই সংস্কারবাদীরা? আছে কোথাও? কোথাও হয়তো নাই। সাথী বন্ধুরা, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম, অনেক সময় নিলাম, নেতারা কষ্ট পাচ্ছেন। আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
এই যে মামা।